One of the best trip আমরা বাংলাদেশে নেইমারকে নিয়ে এসে দেখাবো।
সময়টা কাটা হয়।
আমাকে অনেকে অনেকে নেইমারের বন্ধু হিসেবে চিনে। নেক্সট ইয়ার আমরা অবশ্যই আফটার ওয়ার্ল্ড কাপ ও যখন বেটার হবে অবশ্যই বাংলাদেশ আসবে এবং ওর one of the best trip আমরা বাংলাদেশে নেইমারকে নিয়ে এসে দেখাবো।
ভাইয়া, যদি একটু বলতেন যে আপনি তো একটা ভালো পজিশনে ছিলেন, আর সেটি রেখে এই মুহূর্তে আসলে বাংলাদেশে ঠিক এই জায়গাটিতে কেন, যদি একটু বলতেন আমাদের।
সরি, আমি
মানে এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগ চলছে, আপনি তো আসলে আবরাজ ব্যস্ত থাকেন বা ওইখানে আপনার বেশিরভাগ সময়টা কাটা হয়।
আমাকে অনেকে অনেকে নেইমারের বন্ধু হিসেবে চিনে, তার আগে আইডেন্টিটি আমি একজন বাংলাদেশি। আর আমার পছন্দ ছোটবেলা থেকে বড় হয়েছি যে মানুষগুলার ভালো মুহূর্ত, ভালো নাটক, ভালো মুভি, ভালো entertainment, এই মানুষগুলো এখানে আছে। সো আমার জন্য এই মানুষগুলা, আমি নিজেকে মানে অনেক ধন্য মনে করতেছি আমি এখানে আসা। তারা আমাকে ইনভাইট করছে, আমি আসছি। তারা আমাদের দেশের অনেকের আইডল।
আচ্ছা, হামজা চৌধুরী রিসেন্টলি বাংলাদেশে যোগদান করেছে, এই বিষয়টি নেইমার পর্যন্ত পৌঁছেছে কিনা বা এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া আসলে আপনি জানেন কিনা নেইমার?
দেখুন, হামজা ইন্টারন্যাশনাল টপ লেভেলের একটা প্লেয়ার, সো সম্মান সব জায়গায় আছে, কম বেশি সবাই জানে। ওটা নিয়ে আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক কথাবার্তা হয়।